আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। এখন বাজে দুপুর 2টা। আমার ছেলেকে আমি ঘুম পাড়ায় দিয়ে ঝটপট রান্নার কাজে চলে আসছি। তো আজকে আমি রান্না করব গরুর মাংস ভাজি। তো এই জন্য আমি এই যে আস্ত মশলাগুলো নিয়ে নিলাম, এগুলো সরিষার তেলে আমি দিয়ে দিলাম। এখন এটা আসলে ফোড়ন দেওয়ার মতো আর কি, কারণ আমি এর আগে কখনোই এটা করি নাই। তো এই ফার্স্ট টাইম আমার করা, একটু নার্ভাসও লাগতেছে রোজা রেখে করা, কেমন হয় না হয় দেখতে তো পারবো না। আর আমি একটু জিরাও ফোড়ন দিয়ে নিলাম। জিরাটা আসলে বাটা কোনো মশলা ব্যবহার করা যাবে না, বাটা মশলা ব্যবহার করলে আসলে মাংসটাকে আমি ভাজতে পারবো না, লেগে যাবে। আর লেগে গেলে তো এটা ভালো লাগবে না। তো আমি এখন এই যে মাংসটা আমি ছোট ছোট করে কাটছি, যে সিদ্ধ হয় কি হয় না। অনেক দিনের মাংস ফ্রিজে রাখছি, এমনিতেই তো মাংস সিদ্ধ হইতে চায় না। এখন এটাকে ভালো মতন ভাজতে হবে। তো আমি একটু লবণও দিয়ে দিলাম। সাধারণত আমি লবণ দিতে খুবই ভুল করি, লবণ দেয়াই হয় না, মনে থাকে না। যথারীতি সবই দিই, লবণটা দিই না। এখানে একটু হলুদ দিয়ে নিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে নিলাম অল্প পরিমাণে, যেহেতু আস্ত মরিচ আমি ব্যবহার করছি তো ঝালটা বেশি হয়ে যাবে একটা ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। তো গরুর মাংসে ভাজি করার জন্য আমি এই কয়েকটা মশলাই ব্যবহার করব। আমি এক্সট্রা বাটা কোনো মশলা ব্যবহার করব না, কারণ তাহলে লেগে যাবে। মাংসটা যেহেতু অনেক দিনের, তাই আমি একটু এখানে এই যে রাঁধুনির গরুর মাংসের মশলাটা আছে ওইটা একটু পরিমাণ মতো চোখের আন্দাজ মতো দিয়ে দিলাম। তো এইটা দিয়ে এখন নাড়াচাড়া হবে ভালো মতো। তো আশা করতেছি সিদ্ধ হয়ে যাবে, কারণ মাংস থেকে তো পানি বের হচ্ছে। আর এখানে আমি একটু টমেটোও দিয়ে দিচ্ছি। দেখলাম যে অনেকগুলো ভিডিওতে টমেটো দিল, তো টমেটোটা দিলে আবার লেগে যায় কি না আমি মানে শিওর জানি না, তারপরেও আমি দিলাম কারণ টেস্ট হয়। তো দেখলাম যে না, টমেটোটা গলে গেল কিন্তু লাগে নাই, ভাজি কিন্তু অনেক সুন্দর হয়েছে। ভাজতে গিয়ে দেখলাম যে না, মশলাগুলোও লেগে যাচ্ছে না। আর এদিকে আমি আগে থেকে পেঁয়াজ আর আলু রসুন এগুলো একটু কেটে রাখছিলাম। পেঁয়াজটা একটু বড় বড় করে, আলুটাও বড় বড় করে, আর আস্ত রসুন এগুলো আমি আবার এখন একটু দিয়ে দিলাম। অনেকটা সময় ভাজলাম তো, এখন এগুলো দিয়ে আবার আর একটু ভাজি হবে। পেঁয়াজটা লাল না হওয়া পর্যন্ত সুন্দর করে ভাজতে হবে। আর এটা সিদ্ধও হয়ে যাবে, ঢেকে ঢেকে ভাজবো। তো আরও কয়েকটা আমি টমেটো দিয়ে দিলাম, যেহেতু লাগলো না তো অল্প পরিমাণেও হলো, বুঝতে পারি নাই। আর অল্প করে রান্না করছি, ভালো হয় কি না হয়। তো দেখলাম যে না, মাশাআল্লাহ ভালোই দেখা যাচ্ছে। তো একটা জিনিস যদি সুন্দর হয় দেখতে দর্শনদারি, তারপরে তো গুণ বিচারি। তো করে ফেললাম আল্লাহর নাম নিয়ে, যা হয় হবে। তো এখন এই যে অলমোস্ট আমার এটা রেডি। রান্না করতে খুব বেশি একটা সময় লাগে নাই আমার। এখন আর ভাজি করব না। ইফতারির সময় আবার একটু অনেকটা সময় ধরে 10 মিনিট বা 15 মিনিট আবার একটু ভেজে নিব, তাইলে আরও একটু টেস্ট হবে। আর চলেন বাবুর কাছে যাই, বাবু তো অনেকটা সময় ঘুমাচ্ছে। আর এই যে গাছটাতে পানি দেয়া লাগবে, পানি দেয়া হচ্ছে না। মানে সব ধরনের কাজকর্ম টুকটাক করে সারাদিন করি, কিছু জিনিস মনে থাকে, কিছু জিনিস মনে থাকে না। আর এই যে আমার ছেলেটা তো খাওয়া দাওয়া করাই দিচ্ছি, ও ঘুমায়ে গেছে। তো এখন আবার আমি একটু ঘরটর গুছায় নিব।
কারণ প্রচণ্ড রকমের এলোমেলো করে ছেলে। এগুলাই যে এখন গোছাবো, উঠেই দেখা যাবে যে ছেলে উঠেই সব কিছু আবার এলোমেলো করে ফেলছে। কাজকর্ম করে এসে মনে হলো একটু আকাশটার দিকে তাকাই। সারাদিন তো ব্যস্ততা, নিজের তো কোনো খেয়াল টেয়াল নাই, তারপরেও তো মাঝে মধ্যে একটু মন চায় এদিক সেদিক একটু তাকাই। তো আকাশের দিকে তাকায় দেখি আকাশের সাদা মেঘগুলো একদম তুলার মতো প্যাঁচায় আছে, এত সুন্দর লাগতেছিল দেখতে। কবে যে একটু ফ্রি হব আর নিজের মতো আসলে সব কিছু উপভোগ করব, এখন তো নানান ধরনের ব্যস্ততা। তো চলেন একটু রান্নাঘরে যাই। আমি আগে থেকেই এগুলো সব কমপ্লিট করে রাখছিলাম, খালি এখন একটু বসায় দেব চুলায়। তো এইটা হচ্ছে আলো চাল আর একটু পোলাওর চাল মিক্সড করে শুধু হলুদ আর জিরা দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে বসায় দেয়। এটা খাইতে অসম্ভব ভালো লাগে। তো এটা আমার হাজব্যান্ডের ফেভারিট খাবার, এটার নাম হচ্ছে চাল তেলানি আর কি। তো এটা অলমোস্ট প্রায় আপনাদের সাথে কথা বলতে বলতে রেডি হয়ে গেছে। এটা হতে থাক, আমি ইফতারির জন্য শরবত টরবত রেডি করে নিই। তো বাবু যদি উঠে যায় আর তো করতে পারবো না, ওর বাবার জন্য ওয়েট করতে হবে, ওর বাবা এখন অফিস থেকে আসে নাই। তো চলেন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।